নমস্কার। আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে। এই জন্য বৃশ্চিক রাশির মানুষদের কেমন কাটবে এইটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তাই যারা বৃশ্চিক রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। বৃশ্চিক রাশি দ্বিতীয় ভাবের অধিপতি এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ। তাই বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতি খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রহ। তিনি রাশি পরিবর্তন করে অবস্থান করবেন আপনার রাশির অষ্টম ভাবে আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ সালে। এই বৃহস্পতি গ্রহটি অষ্টম ভাবে প্রায় এক বছর অবস্থান করে অবস্থান এক বছর অবস্থান করে থাকবেন। এর জন্য কেমন কাটবে আপনাদের আগামী এক বছর বৃহস্পতি গ্রহের জন্য আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা বৃশ্চিক রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মসাল বিচার করার চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। বৃশ্চিক রাশির সেকেন্ড হাউসের অধিপতি এবং পঞ্চমাধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ খুব গুরুত্বপূর্ণ গ্রহ। এই গ্রহটি অবস্থান করছেন অষ্টম ভাবে। অতএব যারা কোনো রকম ভাবে গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, বিষয়মূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা পুরনো প্রপার্টি সেলসম্যানের কাজকর্ম করেন, যারা ওই এলআইসি বা বিমা সংক্রান্ত কাজের সঙ্গে পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু সাকসেস পাবেন। যারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করছেন বা অ্যাস্ট্রোনমি শিখতে ইচ্ছুক, তার জন্য সময়টা খুবই খুবই ভালো। তারা এই সকল দিক থেকে খুব সফলতা লাভ করবে। এই বৃহস্পতি গ্রহটি অষ্টমভাবে অবস্থান করে আপনার রাশির দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করছে, পঞ্চম দৃষ্টি। এর ফলে আপনাদের এই সময় দেখবেন ব্যয় মাত্রাটা কমবে। যারা বারে বারে অসুস্থ হয়ে যায়, হাসপাতালে ভর্তি হয়, দেখবেন এই সময় সেই অসুস্থ থেকে দ্রুত আরোগ্যকেও নির্দেশ করবে। সেই সঙ্গে বৃহস্পতি গ্রহটি অষ্টমভাবে অবস্থানের জন্য পঞ্চম দৃষ্টি প্রদান করছে দ্বাদশভাবে। এর ফলে আপনাদের ব্যয়টাও কমবে, শান্তির একটা ঘুম হবে, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন থেকে ঘুম ভাঙার টেন্ডেন্সিটা অনেকটা কমে যাবে। ঘুমিয়ে গেলেন একটা আরামে একটা ঘুম নির্দেশ করছে। ব্লেড প্লেজার অর্থাৎ শয্যার সুখ খুব ভালো হবে। কিছু ধরনের ছোটখাটো ভ্রমণ হতে পারে, ঠাকুর মন্দির দর্শন হতে পারে। তীর্থস্থানে কোনো কিছু ব্যয় হলো বা টাকা পয়সা ঠাকুর মন্দিরে দেয় দান যদি করেন, তাহলে এই সময়টা আপনারা অনেকটা সাকসেস পাবেন বৃহস্পতি গ্রহের কৃপায়। গুপ্ত শত্রু নাশ হবে। যে সকল শত্রুরা গোপনে ষড়যন্ত্র করছে আপনার বিরুদ্ধে, সেই শত্রুদের ধ্বংস হবে।
বৃশ্চিক রাশির মানুষদের খুব ভালো এটি। কিন্তু দ্বিতীয় পতি অষ্টমে যাওয়ার জন্য আপনাদের এই সময় টাকা পয়সা জমাতেও পারবেন, কারণ এই বৃহস্পতি গ্রহটি দ্বিতীয় পতি অষ্টমে যাওয়ার জন্য এই সময় টাকা পয়সা যেমন জমাতে পারবেন, ঠিক তেমনই আচমকা অর্থপ্রাপ্তিও হবে। কিন্তু যেহেতু অষ্টমভাবে যাচ্ছে, এর জন্য আপনাদের মাঝে মাঝে মধ্যে এই যে টাকা পয়সা যে আপনারা পাবেন, এই টাকা পয়সাগুলো অযথা ব্যয় করার টেন্ডেন্সি চলে আসবে। এই দিক থেকে কন্ট্রোল করবেন, টাকা পয়সাগুলো সেভিংস করার চেষ্টা করবেন, বা আপনি নিজের নামে না রাখেন অন্য কারোর নামে রাখুন, পরিচিত ব্যক্তির সঙ্গে সম্পর্ক রাখুন ভালোভাবে, তার নামে রাখুন টাকাটা, দেখবেন টাকাটা জমা থাকবে। সোনা গয়না কেনা জন্য সময়টা খুব ভালো। এছাড়া যারা সোনা গয়নার ব্যবসা করেন, পাথরের ব্যবসা করেন, কথা বেচে খান, যারা দালালি করেন এক কথা বলতে গেলে, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো। আপনার কথা গ্রহণযোগ্যতা বাড়বে বহু মানুষের কাছে, এমনকি আপনার কথা মাধ্যমে আমি মানুষকে আকৃষ্ট করতে পারবেন। আপনার শ্বশুরকুল যদি থাকে বা শ্বশুরবাড়ি থাকে, তার সঙ্গে সম্পর্ক ভালো হবে। বিবাহের জন্য সময়টা অত্যন্ত ভালো। বৃহস্পতি গ্রহের কৃপায় বিবাহকে নির্দেশ করছে। এদিক থেকে আপনারা শুভ ফল শুভ ফলগুলো আপনারা পাবেন বৃশ্চিক রাশির মানুষেরা। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে আরেকটা কথা বলতে গেলে, যে এই পঞ্চমপতি অষ্টমে যাওয়ার জন্য যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে বলবো যে সন্তানের ইস্যু নিয়ে একটা সমস্যা আসতে পারে, তাই অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে কন্ট্যাক্ট করে রাখবেন। এছাড়া আপনার যে যারা পড়াশোনা করেন, বিশেষ করে স্কুলে বা কলেজে যারা পড়াশোনা করেন, তার পড়াশোনার ক্ষেত্রে একটা অমনোযোগী ভাব সৃষ্টি হতে পারে। তবে উচ্চশিক্ষা যেটা খুব হায়ার লেভেলে কোনো পড়াশোনা করে, রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো পিএইচডি লেভেলে কোনো পড়াশোনা করেন, তারা কিন্তু খুব সাকসেস পাবে। আপনার যে প্রতিভা, জ্ঞান, এইগুলো যারা উচ্চ লেভেলে কাজকর্ম করেন তারা কিন্তু সাকসেস পাবেন। কিন্তু এই সময় যারা ছোটোখাটো কোনোভাবে পড়াশোনা করেন বা মাধ্যমিক লেভেল, উচ্চ মাধ্যমিক লেভেলে যারা পড়াশোনা করেন, তাদের কিন্তু এই সময় পড়াশোনা অমনোযোগী ভাব সৃষ্টি হতে পারে। যা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, যারা প্রেম করেন, প্রেমের মধ্যে সম্পর্ক হানি হতে পারে বা প্রেমগুলো ভেঙে যেতে পারে। তবে জন্মছকে যদি আপনার প্রেম থেকে বিবাহ থাকে তাহলে কিন্তু বিয়ে হবে, কিন্তু এই সময়টা প্রেমের ক্ষেত্রে কিন্তু সময়টা কিন্তু ভালো নয়। চলতি প্রেমের মধ্যে সমস্যা অবশ্যই আসবে, অবশ্যই আসবে। প্রেম ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বৃশ্চিক রাশির মানুষদের এই পনেরোই মের পর থেকে। এদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন বা খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন, বা ভুয়ো প্রেমে জড়িয়ে পড়তে পারেন, সেখান থেকে বদনাম হওয়া, অসম্মানিত হওয়ার একটা ভয়ও দেখতে পাচ্ছি। দাম্পত্য সুখ মোটামুটি কাটবে।
তবে ইললিগ্যাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যেতে পারেন। আপনি যদি প্রেমের মধ্যে থাকেন তাহলেও দেখবেন কোনো বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকর্ষণ, যদি বিবাহিত জীবনে থাকেন তাহলেও দেখবেন বিপরীত লিঙ্গের মানুষের প্রতি একটা আকর্ষণ সৃষ্টি হচ্ছে। তাই ইললিগ্যাল অ্যাফেয়ার্স জড়িয়ে যেতে পারেন, সেখান থেকে বদনাম হওয়া, মান সম্মান হানি হওয়া, বিপদ আসতে পারে। এগুলো থেকে সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। এই বৃহস্পতি গ্রহটি আপনাদের রাশির ফোর্থ হাউসে দৃষ্টি প্রদান করছে। এর ফলে আপনাদের গৃহ সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে। তবে আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে, মায়ের কাছ থেকে এ সময় হেল্প পাবেন। দু চাকার গাড়ি, চার চাকার কোনো গাড়ি যদি কিনতে চান, সময়টা পনেরোই মের পর থেকে ভালো। এছাড়া জমি জায়গা যদি কিনতে চান তাতেও বলবো পনেরোই মের পর থেকে সময়টা খুব ভালো জমি জায়গা ক্রয় বিক্রয়ের জন্য। বন্ধু বান্ধব মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে, বন্ধু বান্ধবের সাহায্যে অনেক কিছু কাজ আপনার সাকসেস আসবে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। আপনার যদি কন্যা সন্তান থাকে তার সঙ্গে সম্পর্ক ভালো হবে, এমনকি কন্যা সন্তানের জীবনে উন্নতিকেও নির্দেশ করছে। ঠিক আছে। তবে একটা কথা হচ্ছে কি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতি খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ। এই বৃহস্পতি গ্রহটি আপনার জন্মছকে যদি শুভভাবে অবস্থান করে থাকে এবং শুভ গ্রহের দশা যদি বর্তমান সময়ে চলে, তাহলে কিন্তু আমি যে ভালো ভালো কথাগুলো বললাম, এই ভালো ভালো কথাগুলো আপনার জীবনের সঙ্গে অবশ্যই মিলবে। তবে জন্মছক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ জন্মছক যেটা আপনি আপনার বাড়িতে রয়েছে সেটাতে আমি দেখতে পাচ্ছি না, শুধুমাত্র একটি মাত্র গ্রহ বৃহস্পতি গ্রহের গোচরের উপর ডিপেন্ড করে কথাটা আমি বলছি। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, এই বৃহস্পতি গ্রহটি রবি দ্বারা কমবাস বা দগ্ধপ্রাপ্ত হয়েছে কিনা, রাহু কেতু দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময়ে আপনি কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনে এই সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিকই বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকই বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।